নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Snemus Creations চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ আমরা আবারও ফিস্ট করছি, কিন্তু একটু অন্যরকমভাবে। ঠিক আমরা ছোটোবেলায় যেমনটা করতাম খেলার ছলে, ঠিক সেই রকমভাবে। আসলে আগের দিন না আমার বোন আর কয়েকজন বাচ্চা মিলে তারা রান্নাবাটি খেলতে খেলতে কি সুন্দর একটা ছোট উনানের মধ্যে ওই আগুন জ্বালিয়ে কি সুন্দর ছোট ছোট একটা হাঁড়ি আছে, তাদের ছোট ছোট কড়াই আছে, তার মধ্যে করে কি সুন্দর রান্না করছিল। তো আমরা দেখে আমাদেরও ছোটোবেলাটা খুব মনে পড়ে গেল। তো সেই জন্য আমরা ভাবলাম চল আমরা একটু এই রকমভাবেই করি, তো কী করা যায়। তখনই আর ভাবলাম আর অমনি কাজ শুরু করে দিলাম। এই যে আমিও সবার বাড়ি থেকে, আমি আর আমার বান্ধবীরা সবাই মিলে সবার বাড়ি থেকে, মানে যতজন ফিস্ট করবো আর কি, সবার বাড়ি থেকে এরকম আলু, শিম, কাঁচা টমেটো, বেগুন, ডাল, ডিম, চাল সবার বাড়ি থেকে জোগাড় করে নিলাম। নিয়ে আর এই যে ইটের উনান করে দিল মা। মা বললো ইটের এইরকম উনান করলে ভালোই জ্বলে। তো এরকম হাঁড়ির মধ্যে এরকম ঘুঁটের ছাই মাখিয়ে আর বসিয়ে দিলাম রান্না। ঘুঁটের ছাই মাখালাম কারণ যাতে কালিটা সহজে উঠে যায় সেই জন্য। আর জ্বালানি কোথা থেকে পেলাম? ওই আমাদের পাশের বাড়ির বাড়ির পাশে যে মানে কলা গাছের বাগানটা আছে না, ওখান থেকে শুকনো পাতা নিয়ে এসেছি। ওখান থেকে অনেক শুকনো পাতা থাকে, ওইগুলো বেশ ভালো জ্বালানি হয়। ব্যাস এইরকমভাবেই ফিস্ট শুরু করে দিলাম। দেখুন তো কত সুন্দর জ্বলছে উনানটা, এতে কি আর তাহলে গ্যাস ওভেনের প্রয়োজন আছে? যাই হোক, এইবার কলা পাতাটা ঝটপট কেটে নিই, কারণ ফিস্ট হচ্ছে, কলা পাতাতে তো না খেলে চলবে না। ফিস্টে সবসময় কলা পাতাতেই খেতে হয়। আর আমাদের এখানে তো কলা গাছ অগন্তি রয়েছে, তাই চলে গেলাম হাতে একটা কাস্তে নিয়ে দুজন মিলে কাটতে কলা পাতা। জানেন তো আমরা কখনো প্ল্যানিং করে ফিস্ট করি না, এই হুট করে ঠিক করলাম আর এই করে ফেললাম। আর এই যে আমাদের ফিস্টের রান্নাও এখন প্রায় শেষের পথে। আমাদের ফিস্টে কি রান্না হয়েছে জানেন তো? ডাল ছড়িয়ে ভাত, তার মধ্যেই আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, শিম সেদ্ধ, কাঁচা টমেটো, বেগুন, মানে সব কিছু ভাতে দিয়ে দিয়েছিলাম। ব্যাস এইটাই আমাদের ফিস্টের মেনু। আসলে সব সময় তো ফিস্ট করা হয় চিকেন, হ্যানা ত্যানা এরকম কত কিছু, এইরকমভাবে আর কেউ ফিস্ট করে কি? কিন্তু আমরা করি। ওই যে বললাম যেমনটি আমরা ছোটোবেলায় করতাম ঠিক সেই রকমভাবে। আর এই যে আমরা এখন কলা পাতা পেতে আমাদের ছাদে বসে পড়েছি। এইরকম শীতকালে ছাদে বসে সেদ্ধ ভাত খাবো বলে কী যে মজা হচ্ছে কি বলবো আপনাদের। এই যে এখন এত কিছু ভাতে দিয়েছিলাম, এবার সব কিছু তো মাখতে হবে, সেই জন্য এই যে এইসব মাখামাখি পর্ব চলছে। সব সবজিগুলো ভাত থেকে আগে বের করে নিয়েছি। এই যে এখানে চলছে বেগুন মাখা, এখানে রয়েছে টমেটো, শিম, এগুলোকে সব আগে মাখাবো আলাদা আলাদা করে। আর এটা হচ্ছে শুকনো লঙ্কা তেল দিয়ে ভাজা।
আর এটাই সমস্ত সেদ্ধগুলোতে মাখানো হবে। যা টেস্টি লাগবে না, ঝাল ঝাল, আর এইরকম গরম ডাল ছড়ানো ভাতে এরকম সেদ্ধ সেদ্ধ সবজি দিয়ে ভীষণ ভালো খেতে লাগে। শীতকালে এরকম রোদেতে বসে খেতে যা ভালো লাগে না, আর আমরা ভীষণ মজা করে খেয়েছি। জানেন তো, ছোটোবেলাতে আমার মামা বাড়িতে যখন চড়কের মেলা হতো তখন ওখানে মাটির জিনিস পাওয়া যেত, মাটির খেলনা পাওয়া যেত। তো ছোটো ছোটো হাঁড়ি, কড়া, থালা, গ্লাস এইরকম পাওয়া যেত, ওখান থেকে কিনে এনেছিলাম। আর খেলনা বাটি খেলতে খেলতে হঠাৎ করে পুতুলের জন্য রান্না করতে করতে অমনি আমাদের ইচ্ছে হয়ে যেত যে ছোটো ছোটো করে আমরাও রান্না করব। অমনি মায়ের থেকে একটু চাল, একটু ডাল, একটু আলু নিয়ে এসে ওইরকম ছোট্ট হাঁড়িতে, আর মা ছোট্ট উনান করে দিত তখন, ওই রকম ছোট্ট উনানে করে রান্না করে আর এরকম কলা পাতা কেটে ছোট্ট ছোট্ট করে আমরা খেতাম। কী যে মজা লাগতো। আর বোনরা যখন আজ ওই রকম খেলছিল তখন হঠাৎ দেখে আমাদেরও ইচ্ছে জাগলো, তাই ভাবলাম এরকম করেই ফিস্ট করে ফেলি। সব সময় তো আর সব সময় মাছ মাংস দিয়ে করলেই ফিস্ট হয় না, এরকম করেও ফিস্ট করা যায়। মনের আনন্দটাই আগে, যেই রকমভাবে যেরকমভাবে আনন্দ পাওয়া যায় সেটাই করা উচিত। তো আমাদের এইটাতেই আনন্দ হচ্ছিলো, সেই জন্য আমরা এরকম করেই শুরু করে দিলাম ফিস্ট করতে। আর বিশ্বাস করবেন না, সত্যি এরকম শীতের মধ্যে ছাদে রোদেতে বসে এরকম সেদ্ধ ভাত খেতে এত ভালো লাগছিল, যেন অমৃত লাগছিল। এই যে এইবার আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখনও স্নান করিনি, আমরা এখনও পর্যন্ত ফিস্ট করছিলাম। আর এখন বেজে গেছে প্রায় বেলা সাড়ে বারোটার মতো। ওই ফিস্টের রান্না করা হাঁড়িটাতে যা কালি পড়েছে, এটাই কালিটা তুলতে তুলতে মনে হয় বিকেল গড়িয়ে যাবে। তো ওই অতসী আছে, ওই অর্ধেক ওখানে হাঁড়ির কালি তুলে ফেলেছিল। তারপরে আমি আর ঝিলিক মিলে অন্য বাসনগুলো মাজছিলাম। আর এই যে আমাদের এখন এই যে হাঁড়ি নিয়ে টানাটানি চলছে, কে বেশি মেজেছে সেই জন্য সেই ঠিক করা হচ্ছে। যাই হোক, ওই বেশি মেজেছে, আমি আর ঝিলিক কম মেজেছি, ওই বেশিরভাগ কালিটা ওই তুলে ফেলেছিল। যাই হোক, আমাদের হাঁড়ি মাজতে মাজতে বিকেল গড়িয়ে যাক, কোনো ব্যাপার না, একদিনই তো করব। যাই হোক, আপনাদের সঙ্গে আমার এই ছোটোবেলার এই স্মৃতিগুলো শেয়ার করতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরও খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিওতে, ততদিনের জন্য টাটা।